সে সতেরো বছরে Sheikh Hasina ডক্টর ইউনূসকে যতটুকু ডিফেম করতে চেষ্টা করেছে, পুরা রাষ্ট্রযন্ত্র মিলাইয়া ওনাকে বেজ্জিতি করার চেষ্টা তো কম করে নাই, যতটুকু করতে পারছে তার বিশ গুণ বেজ্জিতি হয়ে এই দেশ থেকে ডক্টর ইউনূসকে বিদায় নিতে হবে। বিশ গুণ। বলে আপনি পারবেন না, আপনি পারছেন না, কিন্তু আপনার হুঁশ হচ্ছে না। কেন হুঁশ হচ্ছে না? কারণ আপনি একজন অহংকারী মানুষ। বেসিক্যালি
যেটা বললেন যে টেস্টেই অ্যালাউড না।
এই জিনিসটাই জানেন, মানে মূল যে টেস্টে একটা লোক কখন এলাও হয় না, যখন তার কোনো প্রিপারেশন থাকে না।
হুম হুম
এ সরকার কি কোনো প্রিপারেশন ছিল?
না, ছিল না, এটা তো স্বাভাবিক।
এবং এটা প্রধান উপদেষ্টা নিজেও বলতেছেন আমার কোনো প্রিপারেশন ছিল না। উনি শেষ মুহূর্তে আসতেও চায় নাই, কারণ আপনি একজন লোককে জোর জবরদস্তি করে ধরে এনে পরীক্ষা হলে বসাই দিয়েছেন, কারণ বসাই দিয়ে আশা করতেছেন তুমি স্ট্যান্ড করো, তুমি এমন মার্কস পাও যে তোমার নাম্বার যেন সর্বোচ্চ হয়।
হুম
এটা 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 আমি দোষটা কি ওনাকে দেবো না আপনাকে দেবো? আপনাকে দিব, আর ওনাকেও দিব। ওনাকে কোথায় দিব? যে বাবা তুমি পারবা না, ফেল করবা, যাই না কোনো পরীক্ষা হলে বসলা, যতই তোমাকে টানাটানি করুক তুমি কেন বসলা? একটা লোক যদি বোঝে যে আমি আসলে অতটা ক্যাপাবেল না, অথচ আমাকে এই চেয়ারে থাকতে হবে, কারণ পুরো জাতির ঐক্যের স্বার্থে আমাকে থাকতে হবে, তাহলে ওনার কি করণীয়?
হুম
ওনার করণীয় হলো ওনার আশেপাশে এমন এমন সহযোগী লোককে বেছে বেছে আনা, যাতে নাকি ওনাদের দক্ষতায় ওনার অদক্ষতাটা চাপা পড়ে যায়। এটা কিন্তু একজন মানে ক্রিয়েটিভ এবং ক্যাপাবেল লোকের মানে বৈশিষ্ট্য হওয়া উচিত। ইউনূস সাহেব কি বললেন কয়েকদিন আগে যে নুরুল কবিরকে একটা ইন্টারভিউ দিলেন, উনি কি বললেন? উনি বললেন উনি নিজেও শিখতেছেন, দেখি কি হয়। আচ্ছা, তারপরে নুরুল কবির একটা প্রশ্ন করলো, আপনার উপদেষ্টাদের অনেকেই তো ক্যাপাবেল না। উনি বললেন যে আমি ওনাদের কি বলবো, আমি তো নিজেই ক্যাপাবেল না, তো ওনাদেরকে আমি কি বলবো? আচ্ছা, এই কথাগুলো কি আপনাকে মনে হয় যে কোনো মানে রাষ্ট্রনায়ক জনিত কোনো লেখা মানে বক্তব্য হলো? এটা কি মনে হয় যে কোনো সরকার প্রধান এ ধরনের বক্তব্য দিতে পারেন?
হুম
উনি কিন্তু ক্যাজুয়াল ভঙ্গিতে বললেন, খুবই ক্যাজুয়াল ভঙ্গিতে, এবং ভঙ্গিটা কিন্তু আমার খুব মানে আমার খুব ভালো লাগছে যে এত সহজ সরলভাবে উনি ভঙ্গি ভঙ্গিতে নিয়ে একটা দেশ চালাচ্ছেন, কি আনন্দ, কি আনন্দ, তাই না?
হুম
কিন্তু এটা তো ওনার ব্যক্তিগত পা না পারার, ব্যক্তিগত সাফল্য অসাফল্যের বিষয় নয়। উনি যদি না পারেন,
তো এই মুহূর্তে ওনার করণীয় কি?
ওনার করণীয় যে কি, এটা ওনাকে বললে উনি শুনবেন? উনি তো শুনবেন না। তো আমি বলি আপনাকে, দেখেন একটা জিনিস কি, আমি একটা সিম্পল একটা জিনিস বলি আপনাকে।
কিন্তু আপনার
এই যে এক এক ধাক্কায় অর্থ বছরের মাঝামাঝি এসে আপনি শতাধিক পণ্যের উপর ভ্যাট বাড়ালেন এবং সম্পূরক শুল্ক বাড়ালেন, কার সঙ্গে আলাপ করে সিদ্ধান্ত নিছেন? কার সঙ্গে? এখানে এই সরকারের আমি দুজন লোকের নাম অন্তত বলতে পারি, যে আহসান এস মনসুর এবং সালেহউদ্দিন আহমেদ সাহেব। এই এই ভদ্রলোক, এই দুইজন লোক বিগত সরকার আমলে বিভিন্ন সময় কিন্তু ওই সরকারের অর্থনৈতিক কর্মকাণ্ডের সমালোচনা করতেন এবং তারা বলতেন যে সরকার কেন অর্থনীতিবিদদের কাছ থেকে পরামর্শ নেয় না। আমি ওনাদেরকে সবিনয়ে জিজ্ঞাসা করতে চাই, আপনারা কার পরামর্শ নিয়েছিলেন? নেন নাই।
নিচ্ছেন না তো
আপনারা কি নিতে পারতেন না? পারতেন তো।
অবশ্যই।
এই দেশটা তো অনেকেই চালাইছে রে ভাই, অনেক রাষ্ট্র, এখানে আপনার অনেক অর্থনীতিবিদ আছে, অনেক রাজনীতিবিদ আছে, আপনি কি তাদের নিয়ে বসতে পারতেন না? আপনি বিএনপিকে বলতে পারতেন না, জামাতকে বলতে পারতেন না আমরা একটা ক্রাইসিসের মধ্যে আছি, টাকা পয়সা তো আর পয়দা করা যাবে না, এটা তো নাই, ক্রাইসিস তো ক্রাইসিস। এই যে বাস্তবতাটা, আপনি একদিন বসতেন, আপনি একদিন আসেন একটু আমরা আলাপ আলোচনা করি কি করা যায় এই অবস্থায়, বসতে পারতেন? পারতেন। ডক্টর ইউনূসের একটা আন্তর্জাতিক পরিমণ্ডল, ওনার একটা খ্যাতি আছে, একটা সুখ্যাতি আছে। প্রত্যেকটা সেক্টরে আমাদের Bangladesh এর অনেক নাগরিক কিন্তু বিদেশে কাজ করছে, তাদেরকে নিয়ে আপনাকে টিম বানাতে পারতেন যে পররাষ্ট্র নীতির ব্যাপারে এরকম একটা টিম বানাতে চাই, এই টিমে আপনারা আসবেন, কিন্তু অবৈতনিকভাবে আসবেন। ওই যে লুৎফে সিদ্দিকী নামে একজনকে বানাই দিছে, তারা কিন্তু উপদেষ্টার মর্যাদা দিছে, তো ওইটা না, অবৈতনিকভাবে আপনারা আসেন, দেশটাকে আসেন আমরা সবাই মিলে গড়ে তুলি। দেশটাকে যদি সবাই মিলে যদি গড়ে তুলে, দেশটাকে যদি সবাই মিলে যদি সংস্কারের পথে নিয়ে যায়, সমস্যাটা কোথায়?
মাহাথির মোহাম্মদ কিন্তু এইভাবেই দেশটাকে গড়েছিলেন।
করা উচিত ছিল, উদাহরণের অভাব নাই। কিন্তু আপনি কি করলেন? আপনি দেখেন আপনার তিনটা উপলব্ধি। একটা উপলব্ধি হলো আপনি এই জগতের লোক না, তারপরে সবাই বলছে দেখি চেষ্টা করে। দুই নম্বর উপলব্ধি হলো যে উনি কিছু লোক নিয়ে আসছেন যারা নাকি ওনার চেয়েও আনারি। তিন নম্বর হলো ওনারা মনে করতেছেন ওনারা কারো কারো হেল্প দরকার নাই। তাহলে দেশটা কেন ভালো চলবে? কেন ভালো চলবে? যে আল্লাহ চালায়, এই তো, যা চলছে এটা আল্লাহ চালাইতেছে। এর ওনাদের কোনো কিছু ভূমিকা কিন্তু নাই। ওনারা তো পারতেন সবাইকে নিয়ে কিন্তু একটা ঐক্যবদ্ধভাবে কিছুটা করতে পারতেন, ওনাদের লসটা কি হইতো?
না কিন্তু আচ্ছা, তাইলে সামনের দিকে Bangladesh কোথায় যাচ্ছে আসলে?
সামনে যদি ওনাদের এখনো বোধোদয় না হয়, ওনারা যদি এখনো গো ধরে থাকেন, যদি ওনারা এখনো গো ধরে থাকেন যে আমরা আমাদের এই অযোগ্যতা নিয়েই চালাবো, যেমনি পারি অমনি চালাবো, আমাদের সমর্থনে তো কিছু ছাত্র আছে যারা কিছু কইলেই কয় যে আগে সংস্কার পরে নির্বাচন, বলে না, ওদের নিয়েই আমরা চালাবো। যদি ওনারা এই গো ধরে থাকেন, আপনি নিশ্চিত থাকেন Bangladesh এর ইতিহাসে সতেরো বছরে Sheikh Hasina ডক্টর ইউনূসকে যতটুকু ডিফেম করতে চেষ্টা করেছে, পুরা রাষ্ট্রযন্ত্র মিলাইয়া ওনাকে বেজ্জিতি করার চেষ্টা তো কম করে নাই, যতটুকু করতে পারছে তার বিশ গুণ বেজ্জিতি হয়ে এই দেশ থেকে ডক্টর ইউনূসকে বিদায় নিতে হবে।
হ্যাঁ,
বিশ গুণ। বলে দিলাম একটা কথা আপনাকে।
কঠিন কথা।
আলাল ভাই, সংবিধান সংশোধনের আপনি মনে খসড়া নিশ্চয়ই লক্ষ্য করেছেন, যেটা সেখান থেকে যেটা আজকে সংবাদ মাধ্যমে দেখলাম যে সংশোধনের যে যে সুপারিশ, এই সুপারিশগুলো বাস্তবায়নের আগে, বাস্তবায়নটা হতে পারে এইভাবে নির্বাচনের আগেই, অর্থাৎ তারাই এটা অধ্যাদেশ জারি করে এটা তারা কার্যকর করবেন। আপনি কি মনে করেন এটা গণতান্ত্রিক হবে?
না, মোটেই গণতান্ত্রিক হবে না, এটা গণতান্ত্রিক হবে না, এটা অলিগার্ক একটা সিস্টেমের মতো হবে।
হুম,
কিছু লোকেরা মিলে নিজেদেরকে যারা পণ্ডিত দাবি করে তাদেরকে নিয়ে। আপনাকে এখানে যদি ছোট ছোট উদাহরণ দেই, একজনের নাম কামাল ভাই ইতিমধ্যে বলেছেন, আরেকজনের নামও সম্মানের সঙ্গে আমি বলি, তিনি হচ্ছেন প্রফেসর আলী রিয়াজ সাহেব। এই দেশের মাটির সঙ্গে ওনাদের কোনো সংযোগ আছে? ছিল
এক সময় ছিল, এক সময় ছিল
ওনারা, হ্যাঁ এক সময় ছিল, হ্যাঁ এক সময় ছিল, সেই সময়টার কথা তো ভিন্ন, সেই সময় আর এই সময় তো এক এক জিনিস না।
না।
এখন তো আরও দুই তিনটি প্রজন্ম পরিবর্তিত হয়ে তারপরে নতুন নতুন চিন্তাভাবনার উদ্ভব হয়েছে। এখন তো এমন হয়েছে যে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াকালীন সময় মায়ের কাছে টাকা লাগবে যখন প্রয়োজন অনুভব করতাম, চিঠি লিখলে দেড় মাস পরে সেটার উত্তর আসতো। এখন তো ফোনে ফোনে আমি ওই এই মুহূর্তের মধ্যে কয়েক সেকেন্ডের মধ্যে ফ্লোরিডায় অবস্থিত আমার ছেলে এবং পুত্রবধূর সঙ্গে কথা বলি, তাও সচিত্র সচিত্র প্রতিবেদনের মতো করে কথা বলি। সুতরাং যুগের এবং তালের তো পরিবর্তন হয়েছে। মাটির গন্ধ বা মাটির ছোঁয়া যেখানে নাই তাদের কাছ থেকে তো সেই মাটির কল্যাণকর কোনো কিছু আপনি আশা করতে পারেন না। তার মস্তিষ্ক প্রসূত চিন্তা হয়তো অনেক কিছু হতে পারে, সেটার সঙ্গে এই দেশের মানুষের যে মিলবে এমন তো কোনো গ্যারান্টি নেই। একটা কথা কিন্তু আছে, what is popular is not always right and what is right not always popular. এই দুইটাকে মেনটেন করে কিন্তু কাজ করতে হবে। কিন্তু ওনারা তো পরামর্শ নিচ্ছেন না। মাসুদ ভাই যে কথাটা বলছেন, এটা আপনার শোতে এর আগেও আমি দুইবার কমপক্ষে বলেছি যে অভিজ্ঞ যারা দেশ পরিচালনা করেছে, যারা যারা বিভিন্ন প্রতিষ্ঠান চালিয়েছে এর আগে, তাদের সঙ্গে পরামর্শ করে তারপরে এগোন। সেই পরামর্শটা করছে তারা, এমন নমুনাও তো আমরা পাচ্ছি না। যেই যেই কারণেই কিন্তু এই দুশ্চিন্তাটা এত বড় আকারে মাথা বেড়েছে। একটা জিনিস আছে যেটাকে বলা হয় টাই ব্রেকার ডিসিশন। ফুটবল খেলার মধ্যে যেভাবে সমান সমান গোল হলে পরে টাই ব্রেকার দেওয়া হয়, ওইরকম একটা ডিসিশন দিতে হয়, যিনি নেতা বা দলনেতা তাকে দিতে হয় টাই ব্রেকিং ডিসিশন। দুই পক্ষ কথা বলছে, এই পক্ষ কথা বলছে, ওই পক্ষই কথা বলছে, দুই পক্ষেরই দুই অংশের কথার মধ্যে কিছু কিছু জিনিস খুব যৌক্তিক মনে হয়, যে এটাকেও বাদ দেওয়া যাবে না, এই অংশটাকেও বাদ দেওয়া যাবে না।
আচ্ছা,
তখন যে ডিসিশনটা মাঝখান থেকে দিতে হয়, that is called tie breaking decision. এই টাই ব্রেকিং ডিসিশন দেওয়ার দায়িত্বটা Dr Yunus সাহেবকে নিতে হবে। আদারওয়াইজ তার টিমের মধ্যে অনেকে আছেন যাদের যাদের কথাবার্তা বা কর্মকাণ্ডের কিছু অংশ যৌক্তিক, বাকিটা পুরোপুরি অযৌক্তিক। মানুষের মতের সঙ্গে, চিন্তার সঙ্গে বা বিকাশমান ভবিষ্যতের সঙ্গে সেটা যায় না। এগুলোকে বাদ দিয়ে ওনাকে সেই সেই জিনিসটা ব্যবস্থা করতে হবে।
একটা জিনিস লক্ষ্য করেছেন, মাসুদ কামাল কিন্তু প্রফেসর ইউনূসের বর্তমান ভবিষ্যৎ নিয়ে একটা মন্তব্য করেছেন, নিশ্চয়ই আপনি শুনেছেন। আপনার কি মূল্যায়ন এরকমই?
না, Dr Yunus সাহেবের ব্যাপারে চট করে কোনো মন্তব্য করা আমি যথার্থ আমি ব্যক্তিগতভাবে মনে করি না। তবে আমি মনে করি এই বৃত্তের বাইরে ওনার চলে এসে ওনার টাই ব্রেকিং ডিসিশন দিতে হবে, ওনার টাই ব্রেকার ডিসিশন মেকার হতে হবে একজন, না হলে এর থেকে পরিত্রাণ পাওয়া যাবে না। কারণ যারা এই উপদেষ্টা পরিষদে আছেন এর বেশিরভাগেরই অতীত কর্মকাণ্ড সম্পর্কে আমরা জানি না। ঘর কোনো ব্যাঙের মতো তারা বিভিন্ন জায়গায় আবদ্ধ ছিলেন, অনেকেই অনেকেই কেবল দৃশ্যপটে এসেছেন। কিছু কিছু লোকের তো নামই শুনিনি, কিছু কিছু লোকের নামই শুনিনি এর আগে কোনো দিন, যারা কোথায় কোন অবস্থানে ছিলেন।
নাম শোনার দরকার কি, তারা কাজ করলেই হলো,
হ্যাঁ, কাজ করলেই শোনেন। সেখানেও একটা বাংলা প্রবাদ আছে যে আমার আমাকে চিনে নয়, আমাকে জেনে তারপরে আমার সমালোচনা করো। তা আমরা তো ওরা ওনাদেরকে চেনা পর্যন্ত অপেক্ষা করেছি, চার মাস পাঁচ মাস দেখলাম, ছয় মাসের মাথায় এসে না কেবল ওনাদেরকে জানলাম, এর আগে তো এর আগে তো জানতে পারিনি, এর আগে শুধু চিনেছি।
জানতে পারেন নাই। আচ্ছা,
এখন জানতে পারার পর তো সমালোচনা না করে পাচ্ছি না।
হুম,
তাহলে এই প্রবাদের সঙ্গে মিলে যায় যে আমাকে চিনে নয়, আমাকে দেখে, আমার কাজ দেখে তারপরে আমার সমালোচনা করো। কাজ দেখেই তখন আমরা সমালোচনাটা করছি, এবং এটা তো দেশের ক্ষতির জন্য না, ওনাদের দুর্নাম করার জন্যও না। মানুষের প্রত্যাশার সঙ্গে সঙ্গতি রেখে জীবন ঘনিষ্ঠ সমস্যাকে যদি অগ্রাধিকার না দেওয়া হয়, আপনি সংস্কার বলেন, তারপরে কি বলে অন্য অন্য রিফরমেশন বলেন, বড় বড় বাগাড়ম্বর দিয়ে কি হবে? ক্ষুধার্ত পেটে কোনো তত্ত্ব কথা শুনতে চায় না।
ঠিক।
অনেক মানুষ অনেক মানুষ অনেক সাধারণ মানুষ এখন আধা পেটা খেয়ে থাকে, আমাদের প্রত্যক্ষ অভিজ্ঞতা থেকে বলছি।
ভাই, এবার মাসুদ কামালের কাছে যাই। এই তো শুনলাম সব কিছুতেই, কিন্তু একটা কিন্তু আছে, আমরা যাব কোথায় আসলে? আমাদের সব অতীতও খারাপ, বর্তমানও খারাপ, ভবিষ্যতে আমরা কি দেখতে পাচ্ছি?
হ্যাঁ মোদী ভাই, আমি একটা কথা বলি, আপনি যাওয়ার জায়গাতে খুব বেশি একটা আছে আমাদের কাছে তা কিন্তু না। একটা বিষয় হলো কি, আমরা তো Dr Yunus সরকারকে ওন করি, এখনো করি, কিন্তু Dr Yunus সরকার যদি সফল হয় তাহলে আমার তো মনে হয় যে আমি আমার চেয়ে খুশি খুব কম লোকই হবে।
হ্যাঁ,
আমি তো খুবই খুশি হব। কেন হব? কারণ আমরা তো এই সরকারটার উপরে ভরসা করি। আপনি তো অনেক অভিজ্ঞতা হয়েছে, আপনি অনেক কিছু দেখছেন এই জীবনে, আমরাও কম দেখিনি একদম।
জি,
আপনি বলেন তো Bangladesh এ ইতিহাস, এই ভূখণ্ডে, Bangladesh বাদ দেন, এই ভূখণ্ডে এর আগে এমন কোন সরকার কি আসছে যারা নাকি এত সমর্থন নিয়ে আসতে পারছে? দেশের প্রচলিত মানে চলমান যে যে রাজনৈতিক দলগুলো অ্যাক্টিভ আছে, অ্যাক্টিভ প্রত্যেকটা রাজনৈতিক দলের সাপোর্ট এই Dr Yunus সরকারের উপর ছিল।
রাইট,
প্রত্যেকটা মানুষের ডক্টর ইউনূসের সরকারের উপর ছিল। কিছু লোক পালিয়ে গেছে যারা, তাদের আলাপ বাদ, যারা পালিয়ে যায় নাই, এমন যারা আওয়ামী লীগ করতো, আওয়ামী লীগকে সমর্থন করে, তারাও চাইছে ডক্টর ইউনূসের সরকার সফল হোক, একটা গণতান্ত্রিক প্রক্রিয়া চালু হোক, তারাও চেয়েছে।
চেয়েছে।
কিন্তু এই যে সমর্থন, এই সমর্থনের ভার বহন করার মতো ক্ষমতাই এই সরকারের ছিল না। এটা হলো সবচেয়ে আনফর্চুনেট, এবং এটা যে তাদের নাই, এটা কে কবে বুঝছে আমি জানি না। আমি কিন্তু প্রথম দিনই বলছি, যখন উনি উপদেষ্টা পরিষদ গঠন করলেন না, এই নামগুলি দেখিয়ে আমি বুঝছি যে এইগুলি ক্যাপাবল লোক না। একটা বিপ্লবী যে সরকার, এটা তো একটা গণ অভ্যুত্থানের মাধ্যমে একটা সরকার গঠন হয়েছে না, তো গণ অভ্যুত্থানের চেতনা, এই যে উনি প্রথম যখন আপনার সতেরো জন না উনিশ জনকে নিয়ে করলো, তারপরে আরো তিনজন একুশ করলো, চব্বিশ করলো, কত কিছু করলো, একটা গণ অভ্যুত্থানের সরকারের যে চেতনাটা, যে চিন্তাটা, যে ভাবনাটা থাকা দরকার, তাকে এই উপদেষ্টাদের মধ্যে শতকরা আশি ভাগ উপদেষ্টা ধারণ করে করে না।
ইয়া।
তারা জীবনেও জানতো না তারা এই কাজের দায়িত্ব পাবে, তাদের মিনিমাম প্রিপারেশন ছিল না। এমনকি যারা আন্দোলন করছে, আপনি একটা কথা ভাবেন, যখন আন্দোলনটা হয় চূড়ান্ত পর্যায়ে আন্দোলনটা, তখন যাই যদি আপনি একজন আন্দোলনকারী একজন লোককে বলতেন যে ভাই তুমি আন্দোলন ঠিকঠাক মতো করো, তুমি যদি করতে পারো তাহলে এই নূরজাহান বেগমকে আমরা স্বাস্থ্য উপদেষ্টা বানাবো, তার হাতে আমরা স্বাস্থ্যের সমস্ত দায়িত্ব দেশের দিয়ে দিব, অথবা বিধানচন্দ্র রায় পোদ্দার একজন আছে, ওনাকে আমরা মন্ত্রী বানাবো, আরেকজন আমেরিকা থাকে তাই আমেরিকা থেকে ডেকে আনবো, উনি সাত দিন পরে এসে শপথ নেবেন, তারপরে তার হাতে আমরা মুক্তিযুদ্ধ মন্ত্রণালয়ের দায়িত্ব দিব। যদি বলতেন, ওই ছেলে অথবা ওই মেয়ে অথবা ওই বৃদ্ধা যেই হোক, ওই ওইখানেই থেকে ওইটা সে ঘরে ব্যাক করতো যে এই আন্দোলন আমার করা দরকার নেই, আমি এদের জন্য আন্দোলন করব না। অথচ আপনি তাদের উপর দায়িত্ব দিয়ে দিচ্ছেন এইগুলি সমাধান করার জন্য, তারা পারতেছে না, বুঝতেছেন, তারপর তাদেরকে সরাচ্ছেন না কেন, চেঞ্জ করছেন না কেন? কারণ আপনার আত্মসম্মানে লাগতেছে যে আমি Dr Yunus, আমি এদের নিয়োগ করেছি, আমি ভুল করলে ভুল, এটা দিয়ে আমি করব। আপনি পারবেন না, আপনি পারছেন না, কিন্তু আপনার হুঁশ হচ্ছে না। কেন হুঁশ হচ্ছে না? কারণ আপনি একজন অহংকারী মানুষ। বেসিক্যালি ওনার মধ্যে আচার আচরণের কথাবার্তা কিন্তু খুব বিনয়ী ভাবটা আসে, কিন্তু কাজকর্ম উনি একজন অহংকারী মানুষ। অহংকারটা খারাপ না যদি আপনার মধ্যে সেই ক্যাপাবিলিটি থাকে।